Amar Khabor.
হজরত সৈয়দ শাহ মারশুদ আলী আল কাদরি সকলের কাছে হুজুর সাহেব নামে পরিচিত ছিলেন তিনি। এদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কলকাতার একটি হাসপাতালে। তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামের পঁয়ত্রিশতম বংশধর এবং হুজুরে গোসপাক বড় পীর সাহেবের একুশতম উত্তরসূরি। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আনুমানিক সত্তর বছর। এদিন তার মৃতদেহ নিয়ে আসা হয় বোলপুর লায়েক বাজার খানকাহ শরীফে। তার মৃতদেহ সেখানেই সমাধিস্থ করা হবে। বেশ কয়েক বছর ধরে গুরুতর রোগে আক্রান্ত ছিলেন তিনি। তার মৃত্যুতেই শোকের ছায়া নেমে এসেছে ভক্তদের মধ্যে। তার অসংখ্য গুণমুগ্ধ ভক্ত ছিলেন বা আছে সব ধর্মের। সবসময় তিনি মানবতার ধর্ম প্রচার করতেন। সকলেই মর্মাহত হুজুর সাহেবের মৃত্যুর খবর শুনে। তাকে শেষ শ্রদ্ধা জানাতে বোলপুর লায়েকবাজার খানকাহ শরীফে হাজার হাজার ভক্তদের ঢল নামে।
রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ ইয়া শেখ। রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া শেখ আব্দুল কাদের সাল্লাল্লাহ।
এটা হালকায়ে কাদেরিয়ার একটা খানকা শরীফ, খানকায়ে কাদেরিয়া, এবং হালকায়ে কাদেরিয়ার যিনি সেক্রেটারি এবং এই খানকার যিনি প্রতিষ্ঠাতা হযরত সৈয়দনা সৈয়দ শাহ মাসুদ আলী আল কাদরি, যিনি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁয়ত্রিশতম বংশধর এবং হুজুরে গাউস পাক বড়পীর সাহেবের একুশতম উত্তরসূরি, তিনি আজকে পরলোক গমন করলেন, যেটা আমরা ইসলামিক ভাষায় অলি আল্লাহদের বলি ওনাদের মৃত্যু নেই, আমরা ওনার মৃত্যু বলি না, এটাকে বলি আমরা পর্দা নিয়েছেন, মানে একটা জগৎ থেকে আর একটা জগতে গেলেন এবং তিনি আমাদের সঙ্গেই সর্বদাই বিরাজমান থাকবেন। হয়তো নশ্বর শরীরটাকে আমরা দেখতে পাবো না। ওনার কাছে ধর্মটা কখনোই প্রাধান্য পায়নি। হুম, যে ধর্মটা ছিল সেটা হচ্ছে মানবতা ধর্ম। এবং এখানে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু কোনো মুসলমানের দান করার জায়গা নয়, এটা একজন হিন্দু ভাইয়ের দান করা। তিনি ওনার খুব বড় ভক্ত এবং এখানে দেখা যাবে হয়তো সিক্সটি পার্সেন্ট মুসলিম ভক্ত হলে ফর্টি পার্সেন্ট তো অন্য ধর্মের মানুষেরা এখানে আসতেন। এবং ওনার যে বাচনভঙ্গি এবং উনি মানুষকে এমন আপন করে নিতেন, সেইটাই তার কাছে একটা বড় সম্পদ হয়ে থাকতো এবং তিনি ওইভাবেই এই সম্পদ নিয়েই বাড়ি ফিরতেন। সেই মানুষটি আর্তদের সাহায্য করা, দুস্থদের সেবা করা, এইটাই ওনার ছিল আসল ধর্ম। এমনি কোরআন এবং হাদিসের যা আছে সেটা তো আছেই, তিনি তার ব্যাখ্যা করতেন মানবতার ইঙ্গিতে, মানবতার অ্যাঙ্গেল থেকে করতেন সেগুলো। এবং তিনি কখনোই এই উগ্রপন্থাকে সমর্থন করতেন না এবং তিনি সেই মানে মানে উচ্চ কণ্ঠে এটাকে সব জায়গায় প্রচারও করতেন যে কখনোই আপনার জঙ্গিবাদ, এটা কোনো ধর্মের বিষয়বস্তু হতে পারে না।
কি হয়েছিল এবং কখন তিনি মারা গেছেন?
তিনি আজকে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ সাড়ে নটার সময় এস এস কে এম হসপিটালে ইহলোক ত্যাগ করেছেন।
দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। এর মধ্যেই তিনি সমস্ত এই যে মানবিক কার্যক্রমগুলো কিন্তু চালিয়ে যাচ্ছিলেন।
অসুস্থ অবস্থায়
হ্যাঁ, এতটাই ওনার মানে মনের জোর ছিল। সেই জন্যই আমি ওনাদেরকে ওনাদেরকে বলা হয় যে সাধারণ মানুষের অনেক ঊর্ধ্বে ওনারা।
কতটা ক্ষতি হলো?
অপূরণীয় ক্ষতি হলো। তবে তার সুযোগ্য সন্তান আছেন, তাদের সঙ্গে আমরা থাকব, তার সঙ্গে আমরা থাকব এবং ওনার দেখানো পথেই এই খানকা শরীফ, এই আশ্রম সবাইকে নিয়েই চলবে। তিনি ওয়েস্ট বেঙ্গল মাইনরিটিজ কমিশনের একজন সদস্য এবং পশ্চিমবাংলা মাদ্রাসা সার্ভিস কমিশনের একজন সক্রিয় সদস্য ছিলেন। তাছাড়া তিনি বহু সংগঠনের সঙ্গে যুক্ত এবং মানবতাবাদী বিভিন্ন রকমের কার্যক্রম তিনি করেছেন এবং আমাদের এই খানকা শরীফে হয়েছে, যেমন ন্যাশনাল ইন্টিগ্রেশনের উপরে হয়েছে, তারপরে আপনার হিউম্যান রাইটসের উপরে হয়েছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।